আমার শ্বশুর এসেছে গ্রাম থেকে আর আমাদের জন্য বস্তা ভর্তি করে কি কি এনেছে সে সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পর দেখলাম আজকে সকালবেলা অনেক রোদ উঠেছে। তবে শীতের সময় আমাদের বেলকনিতে রোদ আসে না বললেই চলে। আর এদিকে আমার গাছগুলো দেখাচ্ছিলাম, কত সুন্দর ছিল আমার গাছগুলো, কিন্তু শীত আসার পরে আমার গাছের সব পাতা ঝরে পড়ে যাচ্ছে। আর এদিকে দেখুন এই গাছগুলো তো প্রায় মরেই যাচ্ছে, শীত আসছে সেজন্য মনে হয় না আর এই গাছগুলো বাঁচাতে পারবো আমি, আবার নতুন করে লাগাতে হবে। তো যাই হোক, চলুন আপনাদেরকে দেখাই আমার শ্বশুর গ্রাম থেকে আমাদের জন্য বস্তা ভর্তি করে কি কি এনেছে। বস্তা থেকে সবকিছু একটা একটা করে বের করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা শুকনা বড়ই, এটা আমার মা পাঠিয়েছে। আর এখানে আছে হচ্ছে কুমড়ার বড়া বা বড়ি, যাই হোক এটা আমার শ্বশুর মশাই এনেছে। আর এবার যেটা বের করব সেটা হচ্ছে নানান ধরনের মশলা। আমি সব ধরনের মশলা কিন্তু বাসা থেকেই আনাই, যেহেতু আমাদের বাসা থেকে হিলি খুবই কাছে আর ইন্ডিয়া থেকে সব রকমের মশলা অনেক কম দামে হিলিতে পাওয়া যায়, সে কারণে আমরা সব হিলি থেকেই বাজার করি মশলাপাতি বিশেষ করে। আমি ঢাকা থেকে কখনোই কোনো মশলাপাতি কিনি না। আর এদিকে দেখুন আমার শাশুড়ি আমার জন্য কি পাঠিয়েছে, থানকুনি পাতা। আমার শাশুড়ি বলেছে এই গাছগুলো যেন আমি টবের মাটিতে লাগিয়ে রাখি। আর এখানে পাঠিয়েছে হচ্ছে একটু গুড়। গুড়গুলো দেখতে কিন্তু অল্প একটু মনে হলেও এখানে আধা কেজি পরিমাণে গুড় আছে। আর এই বাড়িটা এসেছে আমার বাবার বাড়ি থেকে। এই বাড়িটাতে করে আমার বোন আমার জন্য আচার পাঠিয়েছে, জলপাইয়ের আচার। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এরকম বোন থাকাও কিন্তু ভাগ্যের ব্যাপার। বাসা থেকে কেউ আসলেই কিন্তু সে আমার জন্য টুকিটাকি আমার পছন্দের জিনিসপত্র পাঠায়। আর এই যে পদ্মকলি, আমাদের ওখানকার বিখ্যাত মিষ্টি। আমি প্রথমে ভেবেছিলাম মিষ্টি, কিন্তু পরে আমি খুলে দেখি এটার মধ্যে বরফি ছিল, যেটা আমার খুবই পছন্দের। আর এদিকে ব্যাগটা খুলেই দেখি আমার মেয়ের জন্য আমার শ্বশুর আপেল, কমলা এবং বেদানা এসব কিছু এনেছে।
এ
এদিকে আমি সবকিছু ব্যাগ থেকে একটা একটা করে বের করছিলাম। আমার শ্বশুর মশাই আসলেই কিন্তু আমার মেয়ের জন্য পছন্দের ফলমূল আনতে একদমই ভোলে না, কেননা একমাত্র নাতনি বলে কথা।
তার
আর আমার মেয়েও কিন্তু তার দাদুকে অসম্ভব রকমের ভালোবাসে, এক কথায় চোখে হারায় বলা যেতে পারে। আর এদিকে আমাদের জন্য জার ভর্তি করে সরিষার তেল এনেছে, আমরা সরিষার তেলের তরকারি খাই। আর এই যে আমার মেয়ের জন্য কিশমিশ আনতে কিন্তু একদমই ভোলে না আমার শ্বশুর। আর এই সরিষার তেলগুলা কিন্তু আমাদের নিজেদের জমিতে চাষাবাদ করা সরিষা থেকে বানানো, একদম খাঁটি সরিষার তেল, এর মধ্যে কোনো রকমের কোনো ভেজাল নেই। এবার বস্তা থেকে সব রকমের জিনিসপত্র বের করার পালা। দেখুন বস্তা থেকে এক এক করে কি কি বের হয়। আমি প্রথমে বস্তার ভিতর থেকে বের করে ফেললাম গাজর, তারপরে বের করছি পেঁপে। এগুলো কিন্তু আমার শাশুড়ি নিজের হাতে লাগানো গাছের পেঁপে, যদিও এর আগে একবার আমাদের খাওয়া হয়েছে, পেঁপেগুলো আমার শাশুড়ি এনেছিল। আমার কাছে কিন্তু পেঁপের তরকারির থেকে পেঁপে ভাজি অনেক ভালো লাগে, যেহেতু এগুলো কাঁচা পেঁপে, তাই আমার রান্না অথবা ভাজি করেই খেতে হবে। আর এবার বস্তা থেকে বের করলাম সিম আর মসুর ডাল, এগুলো আলাদা করে বাঁধা ছিল।
তার কারণ হচ্ছে এগুলো আমার ননদের জন্য পাঠিয়েছে, আর এটা হচ্ছে আমাদের জন্য। আমার ননদ যেহেতু ঢাকায় থাকে, তো আসার সময় তার জন্য টুকিটাকি আলাদা করে জিনিসপত্র তারা পাঠায়। আর এই তো আরেকটা পেঁপে ভিতরে ছিল, আমি দেখতেই পাইনি, সেটাও বের করে ফেললাম। এবার বের করে ফেললাম রসুন। এই যে কতগুলো রসুন এনেছে আমাদের ঢাকা থেকে।
জন্য।
কিন্তু আমাদের এলাকায় সব রকমের তরি তরকারির দাম কম, যেমন ধরেন সব রকমের তরি তরকারি, রসুন, পেঁয়াজ সবকিছুর দাম কম। ঢাকায় একটু সবকিছুর দাম বেশি। আর এবার যে সিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের জন্য।
আর
আর এখানে কিছু শাকও পাঠিয়েছেন আমার শাশুড়ি, একদম ফ্রেশ শাক, ছোট ছোট, এর মধ্যে কোনো রকমের কোনো সার দেওয়া নেই।
আর
ঢাকায় যে শাকগুলো আমরা পাই সেই সবগুলোই কিন্তু সারের উপরেই আবাদ হয়, যার কারণে খেতে অতটা ভালো লাগে না, মানে স্বাদ লাগে না আর কি।
হয়
এবার চলুন দেখি এর মধ্যে আর কি কি আছে। আমি তো গামলা নিয়ে বসে পড়েছি, ভেতরে হাত দিতেই দেখলাম বড় বড় পেঁয়াজ। আমরা ঢাকা শহরে একশো টাকার উপরে পেঁয়াজ কিনে খাই কেজি, আর আমার শ্বশুর এগুলো এনেছে মাত্র ষাট টাকা কেজি করে, যার কারণে পাঁচ কেজি এনেছে আমাদের জন্য। আর এবার বের করবো আমার বাবার নিজে হাতে লাগানো কষ্টের ফসল আলু।
আর আমার
আমার বাবা আমাদের জন্য আলু পাঠিয়েছে, যদিও এখানে দশ কেজি আলু আছে, তারপরেও আমার বাবার কাছে মনে হয়েছে কম। আমার বাবা বলেছে এগুলা কয়েকদিন খাও, আমি এবার আরো বেশি করে তোমাদের জন্য পাঠাবো। আমরা কিন্তু সারা বছরে কোনো আলু কিনি না, আমার বাবাই আমাদের জন্য আলু পাঠায়।
যদিও
যদিও কয়েকদিন থেকে আমাদের আলু শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমরা আলু কিনেই খাচ্ছি।
তবে
তবে আমার বাবা আমাকে বলেছিলেন যে পুরাতন কিছু আলু আছে, এগুলো পাঠায়, এগুলা খাও, কিন্তু আমি বলেছি নতুন আলু উঠলেই যেন আমাকে আলু পাঠায়।
এ।
এগুলোকে কিন্তু তরি তরকারি বললে ভুল হবে, কারণ এগুলা হচ্ছে বাবা মা এবং শ্বশুর শাশুড়ির ভালোবাসা। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন আমাদের মাথার উপরে এভাবেই ছায়া হয়ে হাজার বছর বেঁচে থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।